আসসালামু আলাইকুম। আসলে ফোনের চুরির যে বিষয়টা, যে সেটা যখন আমি আপলোড দিয়েছি, আপলোড দেওয়ার পরে অনেকে জানতে চেয়েছে বা বলছিল যে পরবর্তী পুরো ভিডিওটা আপলোড করার জন্য। তো পরে কি হয়েছে পার্ট টু অনেকে রিকোয়েস্ট করেছে, তো তাই আমি পুরো ভিডিওটাই দিলাম। আপনারা দেখেছেন সুকৌশলে আট থেকে দশ বছরের একটা ছেলে, আমি যখন আমার ডেস্ক থেকে সরি, আমার আমার ডেস্ক থেকে ফোনটা নিয়ে যায়। তো পরবর্তীতে আমি যখন বুঝতে পারি ফোনটা এখানে নাই, তখন আমি এসে কিন্তু আমার ডয়ারটা খুঁজি এবং আশেপাশে খুঁজি। তো আমি দেখতেছি ফোনটা নাই। তখন যখন এটা বুঝতে পারলাম, বুঝার পর পর আমি তাকে, সে যখন চলে যাচ্ছিলো আমি তাকে ডাক দিলাম, বললাম যে এদিকে আসো, ফোনটা দাও। তো সে কী করলো, সুকৌশলে সে তার যে ফোন ছিল সে তার ফোনটা বের করে দিছে। তো একটা জিনিস খেয়াল করছেন আপনারা, সে তার ফোনটা কিন্তু সামনের পকেটে ছিল, কিন্তু আমার ফোনটা সে কি করলো, পিছনের পকেটে রেখেছে। তো আমি যেহেতু বুঝতে পারছি বিষয়টা, বুঝতে পারার পরে আমি আবার একটু চেক করার পরে, ডয়ার টয়ার দেখার পরে আমি কি করলাম, সাথে সাথে আপনার ইয়াতে ক্যামেরায় গেলাম। তো ক্যামেরায় যাওয়ার পরে আমি সাথে সাথে ক্যামেরা অ্যাক্সেস দিয়ে ক্যামেরা যখন চেক করতেছি, চেক করার পরে তো আমি তো সাথে সাথে দেখলাম এবং তাকে নিয়ে দেখলাম, দেখ তুই কি করছো। তো দেখার পরে তার পিছনের পকেট থেকে তার সামনেই মোবাইলটি বের করে ফেললাম। তো বের করার পরে তাকে মানে সে নিচ থেকে নিচ থেকে বলতেছে, ভাইয়া আসলে আমি বুঝতে পারি নাই। তো একটা ছেলে আট থেকে দশ বছরের একটা ছেলে কিভাবে মানে এরকম ফোনের চুরির সাথে জড়িয়ে পড়ে, আমি আসলে বুঝতে পারতেছি না। তো পরবর্তীতে যেহেতু আট দশ বছরের ছেলে ছিল, তো আমি তার বাপ মাও ছিল না, হয়তো ছেলেটা ভাসমান ছিল, তা তাকে ছেড়ে দিয়েছি।